টমটম চমচম আনারস, নদী নালা খাল বিল শাল গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। ছোট বড় সকলেরই পছন্দের ফল আনারস। যদি হয় মধুপুরের, তাহলে তো কথাই নেই। মধুপুরের আনারসের বৈশিষ্ট্য হলো আকারে বড়, রসালু, খেতে সুমিষ্ট। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা, মধুপুর উপজেলা এবং ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার কিছু অংশে আনারস চাষ হয়। তার মধ্যে সবথেকে বেশি আনারস চাষ হয় মধুপুরে। তাই মধুপুরকে আনারসের রাজ্য বলা হয়। এ অঞ্চলে তিন প্রজাতির আনারস চাষ হয়। তার মধ্যে জায়ান্ট কিউ বা ক্যালেন্ডার জাতের আনারস, হানি কুইন বা জলডুঙ্গি জাতের আনারস এবং পৃথিবীর বিখ্যাত সুপার ফ্রুট ফিলিপাইনের MD2 জাতের আনারস। সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক এমপি মহোদয় সুদূর ফিলিপাইন থেকে MD2 জাতের আনারসের চারা এনে মধুপুরের কৃষকদের হাতে তুলে দেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা এবং মধুপুর উপজেলার দুই উপজেলার মধ্যবর্তী স্থান, জেলার দ্বিতীয় বৃহত্তম কাঁচামালের হাট গারোবাজার। ভিডিওর প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকুন। আজকে আপনাদেরকে আনারসের বাজার দর সম্পর্কে জানাবো। তো চলুন চলে যাই ঐতিহ্যবাহী গারোবাজার হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ পাক রহমতে ভালো আছি।
এবছর কতগুলো আনারস আবাদ করছেন?
50 থেকে 60 হাজার হবে।
কতগুলো আনারস আজকে বাজারে নিয়ে আসছেন?
আজকে বাজারে আনছি ধরেন 8 থেকে 900 হবে।
দাম কেমন হচ্ছে?
দাম একবারে কম,
কেমন?
যেটা 40-45 টাকা বিক্রি করি সেটা আজকে 25 টাকা, 22 টাকা, 20 টাকা,
তো অর্ধেক দাম নাই।
অর্ধেক দাম নাই।
এই অর্ধেক দাম পড়ে যাওয়ার কারণ কি?
অর্ধেক দাম পড়ে দেওয়ার কারণ লকডাউনের জন্য গাড়ি ঘোড়া আসতে পারে না, ব্যাপারী আসতে পারে না, ফল আমদানি বেশি, ব্যাপারী কম,
মানে দেশের এই পরিস্থিতির কারণে এই প্রভাবটা আপনাদের কৃষক পর্যায়ে পড়ছে।
যার ধরুন। হ্যাঁ হ্যাঁ, দেশের এই পরিস্থিতির কারণে সেই প্রভাব আমাদের কৃষকের মধ্যে এসে পড়ছে।
আপনাদের পণ্যের অর্ধেক দাম নাই।
অর্ধেকেরও বেশি নাই এরকম। এই ফলটা মনে করুন 50 টাকা 60 টাকা বিক্রি হইতো, সেইটা এই লকডাউনের কারণে এই 40, এই দুই দিন আগেও 40-45 বেচছি, আজকে সোজা 25, 20, 22 এরকম, তার উপরে না, অর্ধেকেরও যেতেও নাই আইছে। গৃহস্থ বাঁচবো কেমনে? আমরা মনে করেন আমরা 8 টাকা করে চারাই কিনি, 2 টাকা করে গাড়াই, 10 টাকা গাড়ার সময় পরে, তারপরে 3টা বছর সার দিই, নিরাই, যে খরচ হয় আমাদের 20 টাকা 25 টাকা খরচ পড়ে একটা ফলে, সেটা বিক্রি করতেছি 3 বছর পরিচর্যা করে সেইটা 25 টাকা 20 টাকা।
তাহলে আমাদের ব্যবসাটা কনে আইলো? এক বছর সার কিনো লাগে 2000 টাকা দিয়া, যে ক্ষেত নিয়ে যাইছি 3000 বা 5000 বাড়তির কারণে সেটা 5000 6000 টাকা দিয়ে নিয়ে লাগে। একটা ফল মনে করেন আবাদ করতে এখন 20 থেকে 25 টাকা খরচ পড়ে, বাজারে আইনাও 3 বছর পরে সেটা 20 টাকা 22 টাকা বিক্রি করার লাগে।
মানে একটা আনারস লাগানোর 3 বছর পরে আসে?
3 বছর পরে আসে, 3 বছর ওইটা পরিচর্যা করে যাওয়া লাগে, সার নিড়ানি এগুলা দিয়েই যাওয়া লাগে। তারপরে আইসা 3 বছর পরে এই 20-22 টাকা যদি বিক্রি করার লাগে, কৃষক আমরা বাঁচবো কিভাবে? শুধু এই লকডাউন মকডাউন না থাকলে আমাদের 50-60 টাকা করে বিক্রি করতে পারতাম, অথচ লকডাউনের কারণে এখন ফলটা বাজারে আসছে 20-22 টাকায়, 50-60 টাকার ফল। কৃষক বাঁচবে না তো।
আপনি তো ব্যাপারই না?
জি জি।
আনারস এগুলো কিনলেন?
কিনলাম।
এটা কত করে কিনলেন?
এটা 29 টাকা পিস।
29 টাকা পিস। তো গত বছরের তুলনায় কি দাম বেশি না কম?
গত বছরের চাইতে এই বছর দাম একটু কম আছে।
কম, এ কম হওয়ার কারণ কি?
কম হওয়ার কারণ হইলো আপনার এই যে দেশের পরিস্থিতি ভালো না, গাড়ি ঘোড়া ঠিক মতো চলে না, মানুষ ভয় বৃদ্ধি পায়, এলাকা থেকে মানুষ বাইরে না, ঘর থেকে মানুষ বাইরে না, এইটাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের এই মধুপুরে আনারস চাষ কেন এত জনপ্রিয়? সবাই কেন শুধু আনারস চাষ করে?
আনারসটা আমাদের এত নির্ভরযোগ্য হওয়ার কারণ হচ্ছে, যেমন আমরা যেই ক্ষেতে আনারস লাগাই ওই ক্ষেতে আনারস লাগানোর পরে আরও একাধিক ফসল ওই ক্ষেতে করা যায়। যেমন আনারসের শিলাবৃষ্টিতে ক্ষতি হয় না, ঝড় বৃষ্টিতে ক্ষতি হয় না, খরায় ক্ষতি হয় না, সেচের প্রয়োজন হয় না। এবং পাশাপাশি যে সাথী ফসল হিসাবে আদা, হলুদ, কচু, তারপর যাবতীয় পেঁপে, এগুলাও একই সাথে আবাদ করা যায় এবং এর জন্য এটা অতি লাভজনক এবং কৃষকের জন্য একদম মানে বাড়তি যে সাথী ফসলটা করা হয় সেটা আপনার এই একই খরচে হয়ে যায়। এর জন্য আমাদের আনারসটা এত জনপ্রিয়তা এবং আনারসের কোনো ক্ষয়ক্ষতি অন্য ফসল করতে পারে না, এর লেগে আমাদের আনারস এত জনপ্রিয়তা।